ভিডিও খুব ভালো করে ভিডিও।
কি করে হবে এখানে দাঁড়ালে সকলে।
হ্যাঁ
মাঝখানটাতে
ছেড়ে দে, ছেড়ে দে,
মাঝখানটা অব্দি যাচ্ছে না তো জিনিসটা।
আর ড্রেস লাইট না, ড্রেস লাইট নেই,
দেশলাই দে।
কোথায় আছে
একটা
রাখা আছে একটা পুরো ভালো, এক পুরো বুঝে দেবে ওটা দেখে।
দেখে
দেখি।
ধরো ধরো ধরো। Happy anniversary.
বলে না।
Happy anniversary
Thank you, thank you.
Happy anniversary, happy anniversary, happy anniversary to my to my dear
Happy anniversary. বাবা ও বানাচ্ছে খায়।
son daughter.
son daughter.
বাবা সব হাফ হাফ বলছে।
লাইটে গেল।
এবার যাইতে চলো।
তাই না,
আর তোরা দুজন খাওয়াই খাইয়ে দে।
ভাবি খাই দে ওকে।
হুম
একটুখানি একটুখানি সময় এসো।
না ভাবি ওকে খা,
হুম, ঘুরে যা।
এই
হুম,
ভাবি ওকে খাই দে।
লাইটটা অফ করে দিলে ভালো করে।
ওলাইটা কোথা
আস্তে আস্তে আস্তে
দেশলাই দে না।
আগে জেলে নি দাঁড়া।
দিয়েছিলে।
হচ্ছে।
ক্রিম, এটা ক্রিম।
ওই তো
হুম, বেশ করে।
বান্টি আর তিন্নির আজকে বিবাহ বার্ষিকী, ঠিক আছে?
কেকটা খুব সুন্দর হয়েছে।
কেকটা ভীষণ সুন্দর খেতে। আচ্ছা, কেকের মধ্যে লেখা আছে দাদা বৌদি, যেহেতু
হ্যাঁ
বাট বিরিয়ানি নয়,
না
এই তোরে চলে আগে চলে
শুধু দাদা বৌদি, দাদা বৌদি কেক।
দাদু এক খুলে দিয়ে দিল দাদা বৌদি।
দাদা বৌদি কেক not দাদা বৌদি বিরিয়ানি।
হ্যাঁ দাদা বৌদি কেক
বোন
হ্যাঁ,
এইটা ভালো কিন্তু, এইটা ভালো
তুমি কাটো বাবা। ওটা চকলেট নয়, ওটা ক্রিম,
বাবা দাদা
চকলেট
খুব নরম আছে।
বাবা বাবা ধরো ধরো।
ওটা ক্রিম।
নাও কেনা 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 যাও।
থেবড়ে কাটছো কেন বেটু?
না, ভালো করে
দাঁড়া আমি হাতটা ধুয়ে আসি।
খুব নরম হয়ে গেছে নাকি?
কাট না,
নরম হয়ে গেছে নাকি?
থেবড়ে কাটছো। এটা ক্রিম, এটা ক্রিম না, এটা চকলেট।
এটা কি
চকলেট ওটা
এটা কি?
নাই নাকি?
তুমি দে না চকলেটটা,
একটা দাঁড়া বাবা, দাঁড়া
আরে এটা কি করছো মাঝখানে?
চকলেটটা দাও না,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু।
এটা চকলেট না, অরেঞ্জ।
আচ্ছা ভিডিও হচ্ছে, আচ্ছা ভিডিও হচ্ছে পুরোটাই।
এইটা না ওইটা ওইটা। হুম হোক না তো কি আছে, কথা বলছি তো স্বাভাবিক হয়।
সব খাবো।
থেবড়ে থেবড়ে কাটছো কেন বলতো?
সমালো
নরম হয়ে গেল কি করে? আচ্ছা সবাই খেতে বসেছে এখন। কেমন হয়েছে
খুব ভালো।
ভালো।
এই বাবু আমার বন্ধ করবে কি করে?
সোমাল? ভালো হয়েছে?
হয়ে গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ বন্ধ।
সবাই এখন খেতে বসেছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে চিকেন?
যাক, ভালোভাবে সব মন দিয়ে খাও।
মন দিয়ে
মন দিয়ে মন দিয়ে পড়াশোনা করো।
হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে খাও ভালো করে।
হ্যাঁ, আমার সিরিয়াল শেষ হয়ে গেছে, তাই না বাবা?
হ্যাঁ, আমার সিরিয়াল শেষ হয়ে গেছে,
হ্যাঁ।
সেই জন্যই কথা বলছি, তা নাহলে হুম
তোমরা এবার তোমরা এবার ভালো মতো খাও, আমি তদারক করছি।
হ্যাঁ কত তদারক করছে
এই রুমাল রুটিগুলো ভালো গরম ছিল, গরম আছে
বান্টি তিন্নি।
গরম করলো তো।
আচ্ছা, সোমালো আর মামন
আর নাস্তা চাইছে, কি খাবো?
ওদের ওদের এটা
ব্যাপার নেই।
anniversary ওদের। আগে নভেম্বরে হচ্ছে মামন আর সোমালোর নভেম্বর সাতাশ, আর ডিসেম্বরের দশ তারিখে হচ্ছে
বলছি চিলি চিকেন ভালো আছে। এই চিলি চিকেন এটা দাওনি, ওই সোয়া সসটা
নিচে তো।
দিয়েছি, কিন্তু কালো কালো দেখতে হবে সোয়া সস দিলে।
বান্টি তিন্নির,
হলুদ দিয়ে
এই জন্য একসাথেই করা হয়েছে।
সোয়া সসটা দিলে কালো কালো দেখতে হয় না কিরকম?
গতকাল ভিডিওটাকে আর এন্ড করা হয়নি, ঠিক আছে? কি বিধ্বস্ত অবস্থা না, বাপরে, বিধ্বস্ত অবস্থা একদম। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলবো আর ভিডিওটাকে শেষ করবো, ঠিক আছে? তো ওরা তো অনেক রাত্রে গেল, যেতে বেশ দেরি হয়েছিল, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করা, তখন আর ভিডিও করা হয়নি, ঠিক আছে? সেই জন্য সেই ভিডিওটা আজকে শেষ করছি। আর খুব একটা মানে রান্নার ইয়ে হয়নি, যত সামান্য আর কি, মানে প্রস্তুতি সেরকম কিছু নয় যে বিশাল কিছু একটা, কিন্তু অল্প স্বল্প করেও সেটা যে সবাই মিলে একসাথে খাওয়া হয়েছে, এটাই আনন্দ, তাই না? অনেক কিছু খাওয়ার দরকার লাগে না, দেখবে অল্প স্বল্প খেলে যদি সবাই মিলে একসাথে খাওয়া হয় তো তার থেকে মজার আর কি হতে পারে বলো? তো সেই ওরা চারজন একসাথে খেয়ে নিল, বলছিল আমাদেরও খেয়ে নিতে একসাথে, কিন্তু একসাথে খাওয়া কি হয় বলো তো? দিতে হলে দিতে গেলে তো আর খাওয়া যায় না, তাই না? তা আমরা একটু বাদে খেলাম, খেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু রেখে তারপরে আবার শুতে আসলাম, ঠিক আছে? তো তখন আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, তারপরে বেশ ঠান্ডাটাও পড়েছে, তো সেই জন্যটা পরের দিন করছি এই ভিডিওটা, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে, কমেন্ট করে।
একদম নেহাতি ঘরোয়া। দুপুরবেলায় বলেছিলাম জানো তো, কিন্তু দুপুরবেলা তো ওদের ছুটি নেই, বলো কী করে আসবে, তাই না? দুপুরবেলায় কারোর পক্ষেই সম্ভব না, ওরা চারজনই বেরিয়ে যায়। তারপরে ওই জন্য আমাদের মানে সানডে না হলে আমাদের সব সময় এই হয় যে রাত্রি করতে হয়, দিনের বেলা আর হয়ে ওঠে না। দিনের বেলা তো ছুটি টুটি পায় না, তাই না? তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য আমারও খুব ঘুম পেয়ে গেছে জানো তো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সারাদিনের ক্লান্তি যাবে কোথায়, তো সেই জন্য ঘুম পেয়ে গেছে খুব। তো চলো একটা ছোট্ট ভিডিও দিলাম, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে কি করতে হবে বলো? লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আর অবশ্যই পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই পাশে থেকো, আর পুরনো বন্ধুদের তো আলাদা করে বলার কিছু নেই, তারা তো পাশেই আছে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও, ঠিক আছে? Good night.